কিভাবে সুন্দর করে আমার মতো হিজাব পরতে পারবেন, এইটা আজকের ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব। কেমন লাগছে হিজাব টিউটোরিয়ালটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করতে হবে, ওকে? প্রথমেই আমি একটা সুন্দর করে ইনার ক্যাপ পরে নিয়েছি, criss cross inner cap, and আমার যেন নেকটা কাভার থাকে টিউটোরিয়ালের সময়, সেই জন্য আমি একটা সুন্দর দেখে নেক কাভার পরে নিয়েছি ইজি ক্লিক থেকে। এইবার লাগবে সুন্দর একটা হিজাব, অ্যান্ড সুন্দর একটা হিজাব আমি অলরেডি নিয়ে নিয়েছি ইজি ক্লিক থেকে। এটা একদম আমাদের নিউ অ্যারাইভাল। এই হিজাবটা আমরা যেটা করব, ফার্স্টে হচ্ছে এক সাইড একটু ছোট রেখে আরেক সাইড বিশাল বড় করে দিব, এবং হিজাবটার কাজ নেই সেই সাইডটা আমরা মাথার সাইডে দিব, আর যেই সাইডে এরকম সুন্দর করে কাজ করে এমব্রয়ডারি ওয়ার্ক করে সেই সাইডটা আমরা নিচের সাইডটাতে রাখবো, ওকে? সো ফার্স্টেই হচ্ছে আমরা সুন্দর মতো করে মাথার অংশটাকে সেট করে এখানে একটা পিন করে নেব। একটা জাস্ট ওয়্যারলেস পিন দিয়ে আমি এখানটা আটকে নিচ্ছি। তারপর আমরা জাস্ট এই অংশটাকে এভাবে করে ঢেকে বাকি পুরোটা অংশ ঘুরিয়ে দিচ্ছি, অ্যান্ড এইখানটা আমরা পিন দিয়ে আবার সিকিউর করে নেব। আর এইবার হচ্ছে পুরো হিজাবটাকে আমরা ঠিক করে নিব। সি কিভাবে আমরা হিজাবটাকে ঠিক করব। হিজাবটা যেমন আছে তেমনই থাকবে। এই সাইডটা দিয়ে দেখেন অলরেডি সুন্দর একটা এক্সক্লুসিভ গর্জিয়াস পার পড়ে আছে। সো এটাকেই আমরা যেটা করব, এইখানে উপরের দিকে উঠিয়ে এই জায়গাটায় একটা পিন করব, এবং এই পাশের যে পোর্শনটা আছে এই পোর্শনটাকে আমরা সেম ভাবে একটু উপরের দিকে উঠিয়ে এইখানে একটা পিন করবো। সো এবং এই সাইডটাতেও আমাদের একটা গর্জিয়াস পার চলে আসবে। সো পেছন সাইডটা দেখতে অনেক সুন্দর লাগবে। দুই সাইডে পিন দিয়ে আমি জাস্ট সিকিউর করে নিচ্ছি। মাত্র 1 মিনিটেই আপনি এভাবে করে সুন্দর করে ফুল কাভারেজ করে হিজাব করে ফেলতে পারবেন। আর এটাকে আরেকটু সুন্দর লুক আনার জন্য আপনি যেটা করতে পারেন, এক্সট্রা একটা হিজাব ইউজ করতে পারেন। আর আমি এখানে যেটা ইউজ করবো সেটা হচ্ছে সেম হিজাব। হিজাবটা অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা সাইডে পুরাটা। আরেকটা হিজাব নিয়ে আমি যেটা করব, একদম ব্রাইডাল দোপাট্টাতে যেরকম করে মাথায় ওড়না দেয় না, সেইভাবে করে আমি হচ্ছে গিয়ে একদম মিডল পোর্শনে রেখে আমি হচ্ছে মাথার সাইড দিয়ে একটা এইরকম করে হিজাবটাকে জাস্ট সেট করে দেব। ব্যাস শেষ হয়ে গেল স্টাইল অ্যান্ড লুক। এখানে আপনি একটা পিন দিতে পারেন বা সাইডে দিতে পারেন, বাট এইভাবে করলে আপনাকে আরো বেশি গর্জিয়াস লাগবে। এটা অপশনাল, এটা আপনি চাইলে ইউজ করতেও পারেন, নাও করতে পারেন, বাট এই হিজাবটা ইজি ক্লিকের একদম একটা মাস্ট have. এটার যে সাইডের কাটওয়ার্কগুলো এত সুন্দর লাগে, মাশাআল্লাহ। কেমন লেগেছে এই ইজি টিউটোরিয়ালটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড এই জায়গাটাতে আপনার এইরকম করে একদম সেটই হয়ে থাকবে, মনে হবে যে আপনি একটা কেপ পরে আছেন এরকম। আর আপনি যদি এক্সট্রা হিজাব নাও পরেন, আপনি জাস্ট সিম্পলি যদি এভাবে থাকেন, এভাবে অনেক সুন্দর লাগবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার, ওকে?